আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো আমাদের খাবার দৃশ্য।
মালদা লয়ে এলো
তো এই দেখতেছেন দেশি মুরগি রান্না আছে, আমাকে খাইতে দেওয়া হয়েছে মুরগির রান পাখনা, সাথে আছে দেশি গ্রামের যে ধান হয় আমাদের এলাকায় সেই ধানের সাদা ভাত।
আমরা একটা লয়ে এলো খালি, এটা উল্টে যাবো পুরা। এটি দরকার হইলে পরে পাতলা মাল সব পলিয়া লেলে
এটা কিন্তু কেনা সাদা ভাত না, মানে সাদা চাল না, এটা হলো আমাদের দেশি যে চালটা হয় গ্রামে। এটা খেতে খুব অসাধারণ স্বাদ লাগে, দেখতে অত সুন্দর না হলেও খেতে খুব ভালো লাগে এবং শরীরের জন্য আপনার কেনা চালের থেকে এটাই উপকারী। এবং সাথে দেশি মুরগি আছে আর রান্না করা আলু দিয়ে, তো অসম্ভব মজাদার খাবার। তো আপনারা যারা আছেন আসলে দেশি খাবার খাবেন, দেশি মাছ, দেশি মুরগি, দেশি হাঁস, দেশি গরুর মাংস, অর্থাৎ চাষের যেটা চাষের মাছ, চাষের যে ব্রয়লার মুরগি, এগুলো এড়াই চলার চেষ্টা করবেন, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো এগুলো সবগুলোই আমার জন্য দেওয়া হয়েছে খাবার, যেহেতু আমি বেড়াইতে এসেছি জায়গায় মেহমান। আর এটা এখন যেটা ধরতেছি সেটাকে বলা হয় হলো বিসমিল্লা।
কালে খাতালে কাটিয়া
এটা এটা অনেকটা কলিজার মতো লাগে খাইতে। আপনারা কারা খাই যারা খাইছেন কিনা জানি না, কিন্তু এটা খাইতে এটা একটা কলিজার মতো লাগে, এটা আসলে এলাচি না।
আর আইবারে কাটিয়া লেলি সব উল্টা মালদা বল ই বেলায় ঝাড় গে
তাই এই ছিল দুপুরের খাবারের আজকের তালিকা, সেটাই আপনাদেরকে দেখাইলাম।
ভাই আমরা দিল দিলে আমরা আগে
সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ভাই।